আসানসোল দক্ষিণ থানার অন্তর্গত কালীপাহাড়ির কাছে জাতীয় সড়ক সেতুতে সড়ক দুর্ঘটনায় দুই যুবকের মৃত্যু। জানা যাচ্ছে, মৃত দুই যুবক হলেন রানীগঞ্জ 35 নম্বর ওয়ার্ডের বাসিন্দা মিরাজ আলম, বয়স 32, এবং বাবন কাশির, বয়স 38। স্থানীয় লোকজনের সহায়তায় পুলিশ দুই যুবকের মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যায়। এলাকাবাসী সূত্রে খবর, যে বাইক আরোহীরা দুর্ঘটনার শিকার হয়েছেন, যে বাইকটি দুর্ঘটনার কারণ হয়েছিল সেটি এম আলম নামে একজনের নামে নিবন্ধিত। দুর্ঘটনার পর থেকে জাতীয় সড়ক নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন এলাকাবাসী। ঘটনা প্রসঙ্গে ওসি সংবাদ মাধ্যমকে জানান, খবর পায় বাইক দুর্ঘটনা ঘটেছে, তড়িঘড়ি ছুটে আসে ঘটনাস্থলে। এসে দেখি দুই যুবকের মৃত্যু হয়েছে। ইতিমধ্যে মৃতদেহ উদ্ধার করে পাঠানো হয়েছে ময়নাতদন্তে। খোঁজ চলছে ঘাতক গাড়িটির। আসানসোল থেকে অজিত মিশ্রা রিপোর্ট, NEWS
accident, যে বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, কোনো গাড়িতে, বড় গাড়িতে মেরে চলে গেছে। অ্যাম্বুলেন্স ডাকলাম, ডেকে হসপিটালে পাঠালাম। যদিও এটা সাউথ এলাকা, পাশে থাকে আপনার। খবরটা পেয়ে সঙ্গে সঙ্গে ছুটে এসেছিলাম, যেহেতু কাছাকাছি ছিলাম অফিসের কাছে। আর মানে দেখলাম দুজনের অবস্থা ইঞ্জুরি আছে, গ্রিভিয়াস ইঞ্জুরি আছে, দুজনকে ছিল, আমরা পাঠিয়েছি অ্যাম্বুলেন্স। আর বাকিটা ডাক্তারবাবু বলবেন।